জাল নোট পেয়ে প্রতারিত হয়েছিলেন বৃদ্ধ রইচউদ্দিন। কি উপহার পেলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস? রাজধানীর উত্তরার দিয়াবাড়ি হাটে গরু বিক্রি
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? দেখেন অপু বিশ্বাস একটা ধর্মের <coughs> ভাই, আমার কদিন শরীর বেলা তো আমার কদিন জ্বর ঠান্ডা কাশ, আমি ভিডিও দেওয়ার পাই নাই। আজ পাঁচ দিন ধরে জ্বর ঠান্ডা, ভিডিও দেওয়ার পাই নেই। আজ কয়েকদিন ধরে ভিডিও হাতাইছে তো ভিডিও দেওয়ার পাই নেই। আপনাকে দোয়ায় একটু ভালো হয়েছে হ্যাঁ আল্লাহ রহমতে। তো আমি একটা ভিডিও ছাড়ি যাই। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমার শরীর ভালো, আমার গলাটা কেন কেনা। তো দেখেন অপু বিশ্বাস কত ধর্মের কাম করছে, একটা হিন্দু মেয়ে হইয়ে আঙ্গু মুসলমানের যে একটা উমরা করবার দিছে, এইটাই তো মনে করো আঙ্গু মুসলমানের একটা সুন কি সুনাম, আঙ্গু মুসলমানের পক্ষে ভালো যে একটা হিন্দু মেয়ে মুসলমানের যেটা উমরা করবার দিছে, এই তো সৌভাগ্য মুসলমানের একটা, তাও একটা সৌভাগ্য মুসলমানের পক্ষে ভালো। আর উনি উনি যেটা উমরা করবার দিছে, ওনার বুকের মধ্যে মনে করো একটা বাপের স্থান বসাইছে, না আমার বাপের স্থান, ও বাপের নাগাল দেখছে যে আমার বাপ হলে তো বাপের বাপের বয়সের বয়স, তাই এই স্থানে বসাইছে, উনি বাপের আসার আসনে বসাইছে এই মানুষটারে অপু বিশ্বাস। আমার শরীর ভালো তো কাশ হয়েছে। তো আপনারা দেখছেন তো কি সুন্দর, এই যে দেখেন এই মুরব্বিটা দেখেন, আমার কাশ হয়েছে তো, কাশ হয়েছে কত কি হিন্নে। এই দেখেন সেটা এই যে পানির বোতল, তার নামাজের পাটি, কত জিনিস দিছে এই যে অপু বিশ্বাসের হাতে চাচা মিয়া দিছে। আর চাচা মিয়া হেনে যায় নাম হেনে উমরা করা যায়, হেনে অপু বিশ্বাসের নামে দোয়া করছে, তারপরে আশীর্বাদ করছে, দোয়া করছে, জানে অপু বিশ্বাস ভালো থাকে, আপদ বিপদ ভালো নাকি অপু শান্তি থাকে। এই দোয়াটা কয়জনে দেয়, তো উনি এই দোয়াটা দিছে, তে আল্লাহ তার ভালো না হোক। এই দেখেন।
করতে এসে জাল নোট পেয়ে প্রতারিত হয়েছিলেন বৃদ্ধ রইচউদ্দিন। তার কান্নায় কেঁদেছিল পুরো দেশ। সেই ঘটনা নজরে এসেছিল চিত্রনায়িকা অপু বিশ্বাসের। নিজ খরচে তিনি রইচউদ্দিনকে সৌদি আরব পাঠান পবিত্র ওমরা পালন করতে। সেই রইচউদ্দিন ওমরা পালন করে ফিরে এসেছেন, আর তার আমন্ত্রণেই অপু বিশ্বাস গিয়েছিলেন তার গ্রামের বাড়িতে।
অপুর ফেসবুক আইডি থেকে একটি লাইভ করা হয়, যেখানে অপু বিশ্বাসকে রইচউদ্দিনের বাড়িতে প্রবেশ করতে দেখা যায়। এ সময় তার সঙ্গে বেশ কয়েকজন ছিলেন। রইচউদ্দিনকে দেখা যায় অপু বিশ্বাসকে অভ্যর্থনা জানিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছে। আশেপাশের মানুষজনও অপু বিশ্বাসকে দেখতে ভিড় জমাচ্ছে। লাইভের ক্যাপশনে অপু বিশ্বাস লিখেছেন, রইচউদ্দিন চাচার সাথে সাক্ষাৎ। অপুর লাইভে মন্তব্য করতে দেখা গিয়েছে অনেক ভক্ত অনুরাগীকে। কেউ লিখেছেন, ভালোবাসার একটি মানুষ। কারো মন্তব্য, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল, ভালো থাকুন। অপুকে ধন্যবাদ জানিয়ে কেউ লিখেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ দিদি। অপু বিশ্বাসের জন্য দোয়া চেয়ে একজন লিখেছেন, মাশা আল্লাহ, আমাদের প্রিয় অপু বিশ্বাসের জীবনের সব অশান্তি বিপদ এই অছিলায় দূর হোক। কুরবানি ঈদে রইচউদ্দিন আলোচনায় উঠে আসেন। নাটোরে।